আসার সময়টা দেখে নেবো, কারণ এটা খালি থাকবে।
কি থাকবে?
বিদেশি বাচ্চা।
হ্যালো মাস্টার তৃণাঙ্ক, এদিকে একটু তাকিয়ে মাখো, কেমন ভাবে মাখছো একটু দেখি।
গুড ইভিনিং, welcome সবাইকে আমাদের চ্যানেলের আরেকটা নতুন ব্লগে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আবার একটা নতুন সপ্তাহ শুরু হয়ে গেছে। আমি এখন অফিস থেকে বাড়ি ফিরছি আর এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:10। ওপরে এসেই দেখি তৃণাঙ্ক কিন্তু ওয়েট করছে। ওর আমাদের বাড়ি ঢোকার সময়টার কিন্তু মোটামুটি একটা আন্দাজ হয়েই গেছে। আর দেখুন, এক গাল হাসি নিয়ে আমাদেরকে welcome করে। আজকে অফিস থেকে বাড়ি ফেরার সময় ভাবলাম ওর মনটা খুশি করার মতন কিছু একটা নিয়ে যাই। ও কিন্তু খুব ছোট ছোট জিনিসেই খুশি হয়ে যায়, তাই ভাবলাম মিয়া আমোরে থেকে ওর একটা পছন্দ মতন পেস্ট্রি নিয়ে নিই। পেস্ট্রি খেতে অন্যান্য বাচ্চাদের মতন তৃণাঙ্কও বেশ ভালোবাসে, তাই পেস্ট্রিটাই সবসময় আমার গেলে মনে হয় ওর জন্য নিয়ে নিই।
স্কুলের টিফিন দিয়েছিলাম লোটে চকোপাই, সে স্কুলের টিফিনটা না খেয়ে সেটা বাড়িতে এসেছে, কিন্তু আমি ওকে ওয়েস্ট কোনোভাবে খাবার করতে দেবো না। যাই হোক, সেই টিফিনটাই এখনও খাচ্ছে।
লাস্ট
আজকে সোমবার, ওর কিন্তু পড়তে যাওয়া আছে। তরুণ এখনও অবধি বাড়ি ফিরেনি। তরুণের ফিরতে 7টা 10-15 তো হয়েই যায়। তো মোটামুটি আমি বাড়িতে গিয়ে ওকে খাইয়ে সমস্ত কিছু করে রেডি রাখবো, তারপরে তরুণ আসলে দুজন মিলে আমরা একসাথে বেরিয়ে পড়ব। সারাদিন অফিস করে এসে ও যখন এই হাসি মুখটা নিয়ে আমাদেরকে দাঁড়িয়ে welcome করে, তখন সারাদিনের সমস্ত ক্লান্তি মনে হয় সত্যিই দূর হয়ে যায়। খুব একটা বাইরের খাবার রোজ রোজ আমরা ওকে দিই না, কিন্তু মাঝে মধ্যে এই একটু পেস্ট্রি, একটু চকলেট, এটা কিন্তু অল্প স্বল্পই একটু বুঝে শুনে দিই।
এখন রেডি হচ্ছে। কি করছো বাবা তুমি?
ক্রিম মাখছি, ক্রিম মাখছি, cream cream
cream cream cream কেন মাখছো? ক্রিম
মুখটাকে ভালো রাখে ঠান্ডার দিনে, আর ফাটেও না।
ফাটেও না, কি ফাটবে?
মুখটা ফাটে। আর আমার লিপটাও মাঝে মাঝে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রেডি হও, টাইম কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু বাজে 6:55।
এটা শেষ হয়ে এসছে।
শেষ হয়ে এসছে? ঠিক আছে, আমি এটা নিয়ে আসবো।
এদিকে একটু তাকিয়ে মাখো, কেমন ভাবে মাখছো একটু দেখি। এদিকে তাকিয়ে মাখো একটু দেখি, কারণ ওটা আবার কি মাখাবো, ওরকম ভাবে কে কিরম মাখে।
এদিকে তরুণ চলে এসেছে বাড়িতে, আর এখন বাজে 7:30। আমরা কিন্তু বেরোচ্ছি ওর আন্টির কাছে যাব বলে। আজকে যেতে একটু দেরি হয়ে গেল, 7:30টায় কিন্তু আমাদের পৌঁছে যাওয়ার কথা। তরুণের কিনা ফিরতে একটু লেট হয়ে গেছে। আজকে ভাবলাম তৃণাঙ্ককে আন্টির কাছে দিয়ে আমরা একবার ওই বার্ডস আর পাক শোটা যেখানে হয়েছিল সেটা একবার একটুখানি দেখব হচ্ছে কিনা। কিন্তু দেখুন, গিয়ে দেখলাম শেষই হয়ে গেছে। তারিখটা মনে হয় ঠাউর করতে পারিনি যে এক্স্যাক্ট কত তারিখ অবধি ওটা লাস্ট ছিল। যাই হোক, আর তো কিছু করার নেই, নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু পাখিগুলো খুব সুন্দর আসে, মাছগুলোও সুন্দর। তৃণাঙ্ককে ছেড়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর এখানে আমি এখন তরুণের জামা কাপড়গুলো একটু বার করে রেখে দেবো খাটের ওপরে, যাতে ও ফ্রেশ হয়ে এসে এই জামা কাপড়গুলো পরতে পারে। এই জামা কাপড় বার করে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে ওয়ার্ড্রোবটা না ভীষণ অগোছালো করে রাখে যদি আমি ওকে হাতের কাছে এই জামা কাপড়গুলো না দিয়ে রাখি। চলুন এবার একটু রাতের রান্নার জন্য ব্যবস্থা করতে হবে। মোটামুটি সব কিছুই আছে, মাঝে মধ্যে দুপুরে যে ডালটা হয় সেটা শেষ হয়ে যায়, অথবা হয়তো দুপুরে মাঝে মাঝে ডাল আমাদের হয় না, তখন একটু রাত্রেবেলা ডালটা আমি করে নিই। তৃণাঙ্কও খেতে ভালোবাসে, ডালটা থাকলে ওর খেতে অনেক সুবিধা হয়। যাই হোক, ডাল তো বসাবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলার একটু স্ন্যাক্সও তো অ্যারেঞ্জমেন্টস করতে হবে। দেখুন, এখানে আমি নিজেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফিস থেকে ফিরে না একদম ফ্রেশ হওয়ার সময় পাইনি। স্ন্যাক্সের কথা বলছিলাম না, এই স্ন্যাক্স দুটো তরুণ নিয়ে এসেছে। তৃণাঙ্কর মাঝে মধ্যে স্কুলের টিফিনেও ইউজ করা যাবে, আর আমাদের একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্সটাও হয়ে যাবে। এই মাকেইনের স্মাইলিগুলো খেতে সব বাচ্চাই খুব ভালোবাসে। বাচ্চা বললে ভুল হবে, বড়রাও ভীষণ ভালোবাসে। আর তার সাথে কিন্তু নিয়ে এসেছে হরিণঘাটার এই চিকেন নাগেটসগুলো। হরিণঘাটার প্রোডাক্ট এর আগেও আমরা অনেক খেয়েছি। হরিণঘাটার প্রোডাক্ট কিন্তু যথেষ্ট ভালোই হয়, শুধু এক্সপায়ারিগুলো একটু নেওয়ার সময় চেক করে নিতে হয়। ডালটা মোটামুটি মনে হচ্ছে কিন্তু হয়েই গেছে। আমি এখানে নাগেটসগুলোকে একটুখানি ভালো করেই ফ্রাই করে নিচ্ছি। তরুণ যদি এটা ফ্রাই করে তাহলে ও বলবে একটু হালকা করে সটে করে নিলেই হয়ে যাবে। আর যেহেতু দুটো গ্যাসই আমার ইউটিলাইজ হচ্ছে, সেই জন্য ওভেনের মধ্যে একটুখানি জল বসিয়ে দিলাম। এই জলটা কী কাজে লাগছে চলুন আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমার তো স্মাইলিগুলো ভাজা হয়েই গেছে। এই স্মাইলিগুলোর সঙ্গে একটুখানি মেয়োনিজ আর টমেটো সস মিশিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তৃণাঙ্কর তো ভীষণ ফেভারিট।
যাই হোক, আমি এবার যা যা আছে সেগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু ওভেনে আমার জলটা গরম বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু হয়ে গেছে। এই জলটাই আমি ইউটিলাইজ করব কফির জন্য। ব্ল্যাক কফি খেতে আমাদের দুজনেরই ভালো লাগে, তাই জন্য এখানে আমি গরম জল দিয়ে ব্ল্যাক কফি করে নিচ্ছি। আর দেখুন মাঝখানে কি হয়েছে, এই কফির তালে আমি ভুলেই গেছি যে আমি গ্যাসের মধ্যে নাগেটস বসিয়েছি। তো যথারীতি নাগেটসগুলো আমার একটু বেশিই ভাজা হয়ে গেছে, বলতে পারেন হয়তো একটু পুড়েই গেছে, কিন্তু যাই হোক কোই বাত নেই, চলুন নিজেরাই তো খাবো, নষ্ট করে তো আর লাভ নেই। ভাবলাম খেয়েই দেখা যাক না খাওয়া যায় কি না। ভোর 5:30টার মধ্যে উঠতে হয় কি না স্কুলের জন্য, সেই জন্য আমরা চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি সমস্ত কাজ করে 10:30 থেকে 11টার মধ্যে শুয়ে পড়ার। না হলে তৃণাঙ্ক সকালবেলা ঘুম থেকে উঠতে বড্ড সমস্যা করে, সেই জন্য সব কিছু আমাকে সময়ের মধ্যে করতে হয়। ডাল ফোড়ন হয়ে গেছে, আমি গোটা শুকনো লঙ্কাই ফোড়ন দিই, তৃণাঙ্ক খায় কি না আর যার লাগবে সে এইভাবেই খেয়ে নিতে পারে কাঁচা লঙ্কা দিয়ে। আর আমি শীতকালে সমস্ত কিছুতেই ধনেপাতা ইউজ করি, সেটা তো আপনাদের আগেও দেখিয়েছি। আমি কিন্তু মুসুর ডাল ফোড়নের মধ্যেও ধনেপাতা দিই, এই গন্ধটা এত ভালো লাগে না, এটা কিন্তু আমার মার থেকেই দেখা। আর হ্যাঁ, আমি কিন্তু মুসুর ডালে একটু বেশিই চিনি দিই, একটুখানি মিষ্টি খেতে ভালোই লাগে। আর সঙ্গে এরকম শুকনো লঙ্কা, তাহলে তার কোনো কথাই নেই। ডাল কিন্তু গরম গরম তরুণও ভালোবাসে, তৃণাঙ্কও ভালোবাসে। আর দুপুরে রান্না করা মাছের ঝোলও তো রয়েছেই আমাদের জন্য, আর তার সঙ্গে একটা ভাজাও রয়েছে। সেই জন্য ভাবলাম আর বেশি কিছু করে লাভ নেই, কারণ যদিও কোনো কিছু করা হয় তাহলে সেটা থেকেই যাবে। আর দেখুন এখন কিন্তু মোটামুটি 9:40 বেজেই গেছে। আমি সমস্ত খাবার টাবারগুলো গরম করে নিই। তৃণাঙ্কর কিন্তু পড়ে আসার সময়ই হয়ে গেছে। ও আসার আগে খাবার টাবারগুলো গরম করে রেডি করে রাখলে পড়ে আসলে স্কুলের রুটিনটা গুছিয়েই ভাবছি ওকে খেতে বসিয়ে দেবো, না হলে সময়ের মধ্যে যে সব কিছু কমপ্লিট করতে পারবো না। এই ওভেনটা হওয়াতে না গরম করাটা আমাদের অনেক সুবিধার হয়েছে, এখানে খুব তাড়াতাড়িই গরম হয়ে যায়। কিন্তু আমার মনে হয় গরমটা না বেশিক্ষণ থাকে না, কড়াইতে গরম করলে গরম অনেকক্ষণ থাকে খাবারগুলো, কিন্তু ওভেনে যেন খুব তাড়াতাড়ি খাবারগুলো আবার ঠান্ডা হয়ে যায়, কি জানি। যাই হোক, সবারই খাবার মোটামুটি গরম হয়ে গেছে, তার সাথে ভাত আর ডাল তো রেডি।
চলে এসেছে। আর যে নাগেটসগুলো আর স্মাইলিগুলো সন্ধ্যাবেলা ভেজে রেখেছিলাম সেখান থেকেই কিছুটা ওর জন্য তুলে রেখে দিয়েছি। দেখুন এই সেই খেয়ে কি খুশি, বললাম না খেতে খুব ভালোবাসে। আমি বলছিলাম এখন সবগুলো খাস না, কয়েকটা রেখে দে পরে খাস, কিন্তু তার তো শোনার কোনো কথাই নেই, সে তখনই এসে সবগুলোই তাকে খেতে হবে। যাই হোক, তারপরে বললাম স্কুলের রুটিনটা গোছা, এটা ওর একদম নিজের কাজ, আমি কিন্তু ওকে রুটিন গোছানোতে এতটুকুও হেল্প করি না। স্কুল থেকে বলে দিয়েছে তো নিজের নিজের সমস্ত কিছু নিজেকেই করতে হবে, এই কথাটা মনে রেখে নিজে নিজেই সমস্ত কিছু করার চেষ্টা করে। শুধু আগে আমাকে একবার করে রুটিনটা রিচেক করিয়ে নেয়, মানে ও যেগুলো নিয়েছে সেগুলো সব কারেক্ট নিয়েছে কিনা আমি সেগুলো একবার রিচেক করে দিই। যাই হোক, ওর কিন্তু এখানে মোটামুটি রুটিন গোছানো হয়ে গেছে। রুটিনটা গুছিয়ে নিয়ে ওকে নিয়ে খাওয়াতে বসবো। আর ও কিন্তু যেহেতু নিজে হাতেই খায়, তাই আমরাও কিন্তু একসাথে খেতে বসি। একসাথে খেতে বসলে এই সারাদিনের যার যা কথা বাকি থাকে সেই সমস্ত কথাগুলো কিন্তু আমাদের একসাথেই টেবিলে শুরু হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমরাও এবার খেতে বসবো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন।